জন্ম থেকে যখন আমি প্রথম চোখ খুলি, তখন আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে tiktokar হব।
জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে চোখ খোলার পরেই তার স্বপ্ন ছিল বড় হয়ে সে হবে tiktokar। দুর্ভাগ্যবশত সে হয়ে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। এখন বোঝেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কি অবস্থা। এখানে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে টিকটকারের ঠিকানা এই বুয়েটে হবে না। আমি তো মনে করি ভাই আপনারা লাকি, একের মধ্যে সব পেয়েছেন। মাঝে মধ্যে টিকটকারের বিনোদনও নিতে পারতেন। একজন মানুষ যে জন্ম নেওয়ার পরপরই তার স্বপ্ন থাকে সে বড় হয়ে tiktokar হবে, সেই মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হয় কিভাবে? ভাই দেখেন, এই বাংলাদেশটা হচ্ছে একটা রঙ্গমঞ্চের জায়গা। যে যে চেয়ারে বসার যোগ্যতা রাখে না তাকে সেই চেয়ারেই আমরা বসাই। একটাবার চিন্তা করে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে একটা টিকটকারকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন এখানে এক শ্রেণীর সুশীল ব্যক্তিরা এসে বলতে পারে, আরে বেকুব, ওর যদি যোগ্যতা না থেকে থাকে, ওর মধ্যে যদি প্রতিভা না থেকে থাকে, তাহলে ওকে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় চান্স দেওয়া হবে? ঠিক আছে ভাই, আমি মেনে নিলাম তার মধ্যে যোগ্যতা রয়েছে, তার মধ্যে শিক্ষা রয়েছে, কিন্তু একটা কথা আপনাদের মানতেই হবে, একটা টিকটকারের মস্তিষ্ক কখনো স্বাভাবিক হতে পারে না। একজন tiktokar কিভাবে বুয়েটের শিক্ষিকা হতে পারে? যে প্রতিষ্ঠান প্রত্যেকটা ছেলে মেয়েদের স্বপ্ন, সেই প্রতিষ্ঠানের শিক্ষিকা যদি একজন tiktokar হয়ে থাকে, তাহলে বোঝেন আমাদের দেশের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। আমাদের দেশে আসলে আমরা সঠিক মানুষদের কদর দিতে জানি না। যে যে চেয়ার ডিজার্ভ করে তাকে আমরা সেই চেয়ার দিতে জানি না। আমার নিজের বড় ভাই 2016 সালের পরে বিএসসি কমপ্লিট করেছে। সে ম্যাথে এতটাই ভালো, এতটাই ভালো অঙ্ক বোঝায় মানুষ পোলাপানকে যে ভাষায় প্রকাশ করা যায় না। সারা দিন পড়াশোনা করে, এখন পর্যন্ত বাচ্চাদের মতো পড়াশোনা করে, সারা দিন বই নিয়ে বসে থাকে, সারা দিন অঙ্ক করার উপরে থাকে। সে অঙ্কের উপরে বিএসসি করেছে, এখন পর্যন্ত সে একটা প্রাইমারির কেনারির চাকরিও জোগাড় করতে পারেনি। এখন পর্যন্ত সে প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে যাচ্ছে, ধীরে ধীরে তার বয়সই ফুরিয়ে যাচ্ছে, তারপরেও তার কপালে একটা চাকরি জুটছে না। অথচ 2016 সালের পরে বিএসসি কমপ্লিট করেছে। তাহলে একটাবার চিন্তা করে দেখুন, আমাদের দেশের শিক্ষিকা হলো tiktokar, আমাদের দেশের ডাক্তার হয় টিকটকাররা, আমাদের দেশের শিক্ষিকারা হয় টিকটকাররা। আর যারা সর্বদা পড়াশোনা করে আর যারা সর্বদা নিজেকে তৈরি করে, তারা সেই সমস্ত জায়গায় চান্স পায় না। আমার নিজের বড় ভাই নিজেকে যে কিভাবে তৈরি করেছে আপনারা ভাবতেও পারবেন না। সারাটা দিন পড়াশোনা করে, এখন পর্যন্ত ক্লাস 5-এর স্টুডেন্টদের মতো পড়াশোনা করে, তারপরও এখন পর্যন্ত প্রাইমারি স্কুলের একটা কেনারের চাকরিও জোগাড় করতে পারেনি। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফিজ।